দে।
ডিম পড়ে নাই, এই ডিম পড়ে নাই কিন্তু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের সকলকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো এটি মূলত অনেক আগের একটি ভিডিও, দুই হাজার তেরোর দিকের ভিডিও একটি। তো তখন একটা ঘুঘু পাখির বাসাতে ফাঁদ পেতেছিলাম। তখন বন্য পাখি সংরক্ষণ আইন সম্পর্কে অবগত ছিলাম না, তো এই কারণেই দেশীয় ঘুঘু পাখির বাসায় ফাঁদ পেতেছিলাম। তো এটি এক ধরনের সুতা দিয়ে ফাঁদ পেতেছিলাম। তো বাসার চারপাশে এমনভাবে ফাঁদটি পেতেছিলাম সুতা দিয়ে, যাতে সুতার আরেক প্রান্তে টান দিলেই পাখির পায়ে ফাঁদটি আটকে যায়। তো আমি আবারও বলছি, ভিডিওটি অনেক আগের, তো এই কারণে আমি বন্যপ্রাণীর বা বন্য পাখির আইন সম্পর্কে অবগত ছিলাম না, এই কারণে করেছিলাম। আপনারা সবাই বন্য পাখি বা বন্য প্রাণী ধরা থেকে বিরত থাকবেন, কারণ এটি একটি আইনত দণ্ডনীয় একটি অপরাধ। তো সবাই বন্য প্রাণী বা বন্য পাখি ধরা থেকে বিরত থাকবেন।
ধরছি, খারাপ, ঢিল দে, ঢিল দে, ঢিল দে, ঢিল দে।
ডিম পড়ে নাই, এই ডিম পড়ে নাই কিন্তু। হুম,
যেহেতু ভিডিওটি দশ থেকে এগারো বছর আগের করা, তো সেই ক্ষেত্রে ভিডিওর কোয়ালিটিটা অনেকটাই খারাপ।
দুইটা হচ্ছে, দেখ দেখ দুইটা হচ্ছে, দুইটা ট্রাইস।
দেখছি, আমি ধরছি না এমনি।
আর আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে যেহেতু এটি ধরা বা পোষা আইনত দণ্ডনীয় অপরাধ, তা আপনি এই ভিডিও কেন দিচ্ছেন?
ডিম পারে নাই, ফোকাস কর, ফোকাস কর।
তো এই ভিডিওর মাধ্যমে আমি যারা জানে না যে এটি ধরা আইনত দণ্ডনীয় অপরাধ, তো তাদের মেসেজ দেওয়ার জন্যই এই ভিডিওটি করা। তো কেউ খারাপভাবে দেখবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।